ভাবুন তো, বিশ্বকাপের ফাইনালের রাত, কোটি কোটি চোখ টেলিভিশনের পর্দায় স্থির। ব্রাজিল আবারও দাঁড়িয়ে আছে ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে। আর ঠিক সেই মুহূর্তে সামনে এগিয়ে এলেন একজন মানুষ, যিনি নিজেই একটি যুগ, একটি আবেগ, একটি স্বপ্ন, Neymar জুনিয়র। সম্প্রতি এক সাক্ষাৎকারে যেন পুরো ব্রাজিলকেই নাড়িয়ে দিয়েছেন তিনি। স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, 2026 বিশ্বকাপই হতে পারে তার শেষ বড় মঞ্চ। আর সেই মঞ্চেই তিনি পূরণ করতে চান ব্রাজিলের সবচেয়ে বড় স্বপ্ন, মিশন হেক্সা। শুধু স্বপ্ন দেখেই থেমে থাকেননি নেইমার, বরং কোচ কার্লো আনচেলত্তির কাছে সরাসরি সাহায্যের আবেদন জানিয়েছেন এবং সাহসী এক প্রতিশ্রুতিও দিয়েছেন, ব্রাজিল যদি বিশ্বকাপের ফাইনালে ওঠে, তিনি গোল করবেনই। এই কথাগুলো শুধু একজন ফুটবলারের নয়, এগুলো একজন যোদ্ধার ঘোষণা, যিনি দীর্ঘ ইনজুরি, সমালোচনা আর অনিশ্চয়তার পরেও হার মানতে রাজি নন। অনেক দিন ধরেই জাতীয় দলের বাইরে নেইমার, কিন্তু তার স্বপ্ন কখনোই থেমে থাকেনি। তিনি স্পষ্ট করে বলেছেন, 2026 বিশ্বকাপের জন্য তিনি নিজেকে নতুন করে গড়ে তুলছেন, কারণ ব্রাজিলের হয়ে ষষ্ঠ বিশ্বকাপ জেতার স্বপ্ন এখনও তার চোখে জ্বলজ্বল করছে। নেইমারের ভাষায়, আমরা আমাদের সব কিছু উজাড় করে দেব, সর্বোচ্চ উৎসর্গ নিয়ে মাঠে নামব, শুধু একটি লক্ষ্য সামনে রেখে, ব্রাজিলকে আবার বিশ্ব চ্যাম্পিয়ন করা। একই সঙ্গে তিনি আনচেলত্তিকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি চাইলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমার কাছ থেকে জবাবদিহি চাইতে পারেন, কিন্তু এই মিশনে আমাদের পাশে থাকুন, আমাদের পথ দেখান। এই কথার ভেতর দিয়েই বোঝা যায়, নেইমার শুধু দলে ফিরতে চান না, তিনি চান দায়িত্ব নিতে, নেতৃত্ব দিতে এবং প্রমাণ করতে যে এখনও তিনি ব্রাজিলের জন্য সবচেয়ে বড় অস্ত্র হতে পারেন। ব্রাজিল ফুটবল প্রেমীদের জন্য 2002 সালের পর থেকে প্রতিটি বিশ্বকাপ মানেই নতুন করে আশা আর নতুন করে হতাশার গল্প। সেই 2002 সালেই শেষবার তারা বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরেছিল। এরপর 2006, 2010, 2014, 2018 প্রতিটি বিশ্বকাপের আগে একই স্বপ্ন, এবারই বুঝি হবে, এবারই বুঝি আসবে সেই বহু প্রতীক্ষিত হেক্সা। কিন্তু বাস্তবতা প্রতিবারই ছিল নির্মম। বিশেষ করে 2014 বিশ্বকাপ, নিজেদের মাটিতে জার্মানির কাছে 7-1 গোলে পরাজয়, সেটা শুধু একটি ম্যাচ হার ছিল না, সেটি ছিল পুরো জাতির হৃদয়ে লেগে থাকা এক গভীর ক্ষত, যা আজও পুরোপুরি শুকোয়নি। সেই দিনের পর থেকে ব্রাজিল যেন আরও বেশি মরিয়া হয়ে উঠেছে নিজেদের হারানো গৌরব ফিরিয়ে আনতে। প্রায় 23 বছরেরও বেশি সময় ধরে তারা এই স্বপ্ন বুকে নিয়ে বিশ্বকাপের মঞ্চে নামছে, প্রতিবার নতুন করে বিশ্বাস করছে এবারই হবে। আর ঠিক এই সময়েই ব্রাজিল ফুটবলের নতুন আলোড়ন তুলেছেন কোচ Carlo Ancelotti. তিনি এমন একজন কোচ যিনি খেলোয়াড়দের নামের চেয়ে তাদের যোগ্যতাকে বেশি গুরুত্ব দেন, সঠিক জায়গায় সঠিক মানুষকে বসিয়ে দল থেকে সেরাটা বের করে আনতে জানেন। অনেকেই তাকে ফুটবলের জাদুকর বলেন, কারণ তিনি শুধু কৌশলই দেন না, খেলোয়াড়দের আত্মবিশ্বাসও জাগিয়ে তুলতে পারেন। তবে বাস্তবতা হল, আনচেলত্তির অধীনে এখনও পর্যন্ত ব্রাজিল দলে জায়গা হয়নি সবচেয়ে বড় তারকা নেইমারের। এর প্রধান কারণ ইনজুরি আর ফিটনেস সমস্যা।
দীর্ঘদিন ধরে এই সমস্যার সঙ্গেই লড়াই করে যাচ্ছেন নেইমার। নিজেকে শতভাগ ফিট প্রমাণ করার জন্য কঠোর পরিশ্রম করছেন। ব্রাজিলের সাবেক কিংবদন্তি ফুটবলার রোনালদো নাজারিও, রিভালদো, মার্সেলোর মতো তারকারা এবং একাধিক প্রাক্তন কোচ প্রকাশ্যেই বলেছেন, মিশন হেক্সা সফল করতে হলে নেইমারকে দলে রাখা অত্যন্ত জরুরি। তাদের মতে, নেইমার শুধু মাঠে নামলেই ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন মাত্রা যোগ হয় না, তার উপস্থিতিতেই তরুণ খেলোয়াড়রা আলাদা অনুপ্রেরণা পায়। নেইমারের সঙ্গে খেলতে পারা মানেই বাড়তি দায়িত্ব, বাড়তি তাগিদ আর বিশ্বকাপ জয়ের জন্য নিজের শেষ শক্তিটুকুও উজাড় করে দেওয়ার মানসিকতা। তরুণ তারকা এস্তেভাও সেভিনিওর মতো খেলোয়াড়রা তো প্রকাশ্যেই বলে দিয়েছেন, নেইমারের জন্য তারা জীবন দিয়েও বিশ্বকাপ জিততে চান। এই কথাগুলো প্রমাণ করে ড্রেসিং রুমে নেইমারের প্রভাব এখনও কতটা শক্তিশালী। তবে সবকিছুর শেষ সিদ্ধান্ত যে আনচেলত্তির হাতেই, সেটাও অস্বীকার করার উপায় নেই। কোচ হিসেবে তাকে দেখতে হবে কে ফিট, কে ট্যাকটিক্যালি দলের জন্য সবচেয়ে উপযোগী। কিন্তু যদি নির্দিষ্ট সময়ের মধ্যে নেইমার নিজেকে পুরোপুরি ফিট প্রমাণ করতে পারেন, ইনজুরি মুক্ত থাকতে পারেন এবং মাঠে নিজের পুরনো ধার দেখাতে পারেন, তাহলে ব্রাজিলের আক্রমণ ভাগ যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সেটা সহজেই অনুমেয়। নেইমারের ড্রিবলিং, নিখুঁত পাস, দূরপাল্লার শট আর গুরুত্বপূর্ণ মুহূর্তে ফিনিশিং সব মিলিয়ে একটি ম্যাচের ভাগ্য একাই ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা তার আছে। শুধু তাই নয়, তার উপস্থিতি গোটা দলকে দেয় বাড়তি আত্মবিশ্বাস, সমর্থকদের মনে জাগায় নতুন করে স্বপ্ন। তাই বলা যায়, আনচেলত্তি যদি সঠিকভাবে নেইমারকে কাজে লাগাতে পারেন আর নেইমার যদি নিজের সেরাটা দিতে পারেন, তাহলে 2026 বিশ্বকাপেই অবশেষে পূরণ হবে ব্রাজিলের বহুকাঙ্ক্ষিত মিশন হেক্সা। এই প্রশ্নের উত্তরই জানতে চায় পুরো বিশ্ব।